দেখি যা, যা, আমার নাতিটি ভালো হয়ে যাবো, আমার যাইবার সময় হয়েছে। এই কথা কইছে, আধা ঘন্টা পরেই আমার দাদা শেষ, গেছে কই।
দাদা?
হ্যাঁ, সিলেট মাটি দিছি, আমার ফুফার কবরো। কারণ আমার দাদা আমার দাদিরে কইছে, "দেখ, আমারে চাইলে তুই ফল পাইতে না, আর ফলরে চাইলে গাছ পাইতে না। এখন তুই কোনটা চাস?" আমার দাদিও কইছে, "আচ্ছা, তোমার বয়স হয়ে গেছে গা, তুমি যাও গা, আমার ফলটি হোক, নাতিটা হোক, তোমার তো বয়স হয়ে গেছে গা, 95 বছর, কিন্তু 2 দিন পরে হইলেও মরণ লাগবো, এরার তো একটা ভবিষ্যৎ আছে, এরা দুনিয়াতে হবে আইছে, তে হেরাই থাক আমার।" এই দিনেই দাদা বিদায়।
তো যাই হোক, তোমার দাদা জানতো, না জানা নয়, জানতো, কিন্তু স্বয়ংসম্পূর্ণ জানতো, তাহলে খেলা মরতো না, নিজেও বাঁচতো, লাতিকেও বাঁচাতে পারতো।
না, দাদা
নিজের জীবন দিয়ে লাতিক বাঁচে গেছে হ্যাঁ।
<coughs> তোমার বাঁচায় গেছে। কারণ আমার দাদা, কারণ দেখছি আমার বয়সে একটা বেটায় সাতটা বিয়া করছিল, হ্যাঁ, আর পয়লা বউরে ফালাই থুয়ে গেছে গা, মা ভিক্ষা করে ফুলানি দিরে ফালে, মাইয়া দিরে ফালে। তো ওই মহিলা আমার দাদারে বাপ বানাইছিল, গরু বাছুর আছিল, ডেলি এক পা করে দুধ দিত। তো আমার দাদা খালি একটা কবজ দিছিল যে সাত মহিলা চাইরা তোর কাছে যে আইব, মরণের আগ পর্যন্ত তোর কাছেই থাকবো। যা, তুই যখন আমার বাপ ডাকছস, তোরে আমি আল্লাহর রহমতে একটা জিনিস দিলাম। আমি দাদা মরার পর থেকে দেখছি একটানা 15 বছর এই মহিলার কাছেই আছেন, এই মহিলার কাছেই এই পুরুষটা মারা গেছে, আর এই মহিলাটা এখনো আছে। এই একটা জিনিস আমি দেখছি, অহনো এই বেডি আমার দাদার লাগি কান্দে যে আমি একটা মানুষ পাইছিলাম। হইলে আমি আমার জীবনে দেখছি না আমার দাদা কারো কাছ থেকে কবিরাজি করে টিয়া খাইতে। এমনি জিনিস দিত, দিয়া কইতো, মসজিদও দিলাইও, ফকিরে দিলাইও, টিয়া খাইতো না।
টাকা খাইতো না, না?
না।
এই জন্য টাকা খাতো না, সেটা আমি বলে
খাইতো না, আমি জিগাইছি, কেরে খাও না, কয় আমার উস্তাদের নিষেধ।
ও।
এই কারণে খাইতো না।
তাহলে ঠিক আছে। ঘটনা হচ্ছে কি, নিষেধ করে কি জন্য? কি জন্য নিষেধ করে? এই কারণে নিষেধ করে, তুমি হয়তো কবিরাজি করছেন, লোভে পড়ে টাকার প্রলোভনে পর বড় বড় কাজ করবা যাবেন। এই জন্য যখনই কবে যে ফকির ফাকরা করছে, টাকা পয়সা লেয়া যাবে না, তাহলে তোমার ওটার প্রতি আর লোভ থাকবে না, আর তোমার ও চাহিদা থাকবে না, তুমি অত ঘুরবে না। যেলা টুকটাক সে মানুষে যাই যেটা হোক উপকার করবেন, তাহলে অত আর নাম ছুড়বে না। আর যখনই টাকা পয়সা নেবেন, যখনই কাজ করবো, বড় ধরো কাজ করবে লাগবেন, তখন তো আস্তে আস্তে নাম চতুর্দিকে ছড়ে পড়বে।
যেমন তোমার একটা যে বানটা আমি যেটা শুনলাম, যেমন আমার এই বানের মতনই শক্তি প্রমাণ হবে। যেমন এই বানটা যেমন ডাকির শাল, না ডাকির শাল বলতেছি না, আর একটা বান বলতেছি। কাফেরের পুত্র আমি নামেতে চান্ডাল, ভেদ মুখে কইয়াছি বান বান, স্বর্গের মহামন্ত্র আমি করি স্মরণ। বান বান আমি না মারি মরে শ্রীরাম লক্ষণ, গাছ তলে ফালনার বুক সিরিয়া বান পাতালে পড়ে। এই ধরনের তোমার এই শক্তিটা সিরিয়া বান পাতাল মারার সাথে সাথে খবর হয়ে যাবে। তোমার ওই যে বানটা শোনানির নামাক, ওরা মারার সাথে সাথে খবর হয়ে যাবে। কিন্তু নিয়মটা পাচ্ছেন না, নিয়মটা পাচ্ছে না। নিয়ম পালে 5 মিনিটের মধ্যে খতম হয়ে যাবে, সর্বোচ্চ 1 মিনিট সময় লাগবে বানটা খালি তৈরি করতে তাড়াতাড়ি।
না, আমার দাদা অনেক কয়টা বান আমার শিখেছে, কিন্তু একটা বানের নিয়ম মানে সব তো বয়স কম না, এই কারণে নিয়মগুলো আমার বলে না।
নিয়ম দেয়নি।
কইছে এগুলা তুই আগে চর্চা কর, মানে তর্জমা কর, তারপরে তোর আমি নিয়ম দিব। দাদা তো আসি নিয়ম দিব, তোর বাপরে দেওস না, আমি দিই না, কারণ তোর বাপ এগুলা জিনিস রাখতে পারতো না আর ব্যবহার করতে পারতো না, এই কারণে তোর বাপরে দেওয়া যেত না। তো বান্দরের হাতে, আমার দাদা কইতো, বান্দরের হাতে যদি কুড়াল দিই তাহলে গাছের মাথা একটা থাকতো না, সব কাটতে পারবো।
তাই তো দিবে, বুঝবে না, সুঝবে না, মায়া দয়া করবে না, মারে শেষ করে দিত। এই দি যেমন তুমি যেটা কোনে তোমার বাপের এই পরিস্থিতি, তোমার এই ঘটনা, তাহলে কালা তোমার বাপ জানতো না, তোমার দাদা জানতো এক দিলে কি করবে মানুষের, এই জন্য দেয় দিলে কয়টা যে বিয়া করতো ঠিক নাই।
দেয়নি, ঠিক নেই।
তারপরে তো দুটা বিয়া শাদী করেই ফেলেছে, এবং মানুষ যে কত মারতো টাকার বলে তার কোনো হিসাব নাই।
আর একটা বান শিখাইছিল, মনির বড় শ্রেষ্ঠ হৃদয় রেদে কষ্ট, হৃদয় সুখ পায় মনির মরণে, মনির সুখ পায় হৃদয় মরণে। বানের গুরু পরশুরাম, আর শুনেছি অর্জুনের রাম, কার আজ্ঞে? রাম অর্জুনের আজ্ঞে।
থাকে এলা ইউটিউবে দেওয়া যাবে না।
এগুলো জিনিসের আমি নিয়ম, মারণগুলার নিয়ম দিছে না, এমনি অন্য প্যারালাইসিস এই সেই এগুলা করার নিয়ম দিছে।
ও তুমি প্যারালাইসিসে আমি নিয়ম তোমাকে দিচ্ছি একটা, আমি প্যারালাইসিসে রেকর্ডিং করে দিচ্ছি। তবে মনে করো যে প্যারালাইসিস করবেন, এই যে এই রাস্তাটা মনে করো এইটা গলির দুয়ার, যেমন ওই যেটা গলির দুয়ার বা এটা আমার ঘরের গলির দুয়ার, এখান থেকে 21 বার পাঠ করে 21টি ফুক দিবেন ওর বাড়ি ইশারা করে, এইভাবে 1 থেকে 7 দিনের মধ্যে প্যারালাইসিস হয়ে যাবে।
হুম।
প্যারালাইসিস হয়ে যাবে এবং ইচ্ছা করলে বাড়ি ছাড়াও করা পাবেন। এগুলা কি তোমার দরকার? কও।
না জিনিস, কারণ এই লাইনে যখন ঢুকে গেছি গা, ভালো মন্দ দুইটাই দরকার, কারণ কোন সময় কোন গতি হয়, পরিস্থিতি হয়, এটা বলা যায় না।
আর আমার দাদার কথা আমি এখনো পর্যন্ত পালন করি। আমার দাদা যেগুলা বলছিল আমি যতটুক পারি আল্লাহর রহমতে আমি, হ্যাঁ, আমি কারোর সাথে মিশা কথা কইও না।
তোমার দাদা বলছিল সত্য কথা সদাই সর্বদাই সত্য কথা বলতে হবে।
আর কবিরাজি করি যে তারপর আমার কাছে রুগী আইলে আমি গরম গরম কথা কই, এই কারণে আমার একটু মানুষের ভালোবাসা কম। কারণ আমি আমার কথা হইলো সত্য কথা কইয়ে মরে যাবো, এতে আমার একটা কাজ করাইলে করা, না করাইলে নাই।
ঠিক আছে, ওটাই ভালো সবচেয়ে তো।
আমি ডাইরেক্ট রুগীরে কই তোর কাজ দুটো না হয় তোর টিয়া রিটার্ন দিমু, বাকিটা মালিকের ইচ্ছা। মালিক যদি আমার খুশি হয় আমার কাজ অবশ্যই হইব।
হুম।
আর আমি যদি দুই নম্বরই করি, মালিক আমি হাজারো চেষ্টা করলে মালিকের ইশারা না থাকলে কাজ হইতো না।
না, অবশ্যই।
আমি যদি একটা কাজ কইরে আমার ফ্যামিলি চলে, আরো পাঁচটা ফ্যামিলি আমার দ্বারাতে চলে, তে আল্লাহ কি আমার দুয়াটা কবুল করতো না?
অবশ্যই করবে।
কারণ আল্লাহ দেখতেছে আমার উচিলে আরো পাঁচটা ফ্যামিলি চলতেছে।
অবশ্যই।
তে আমি এতটুক আমার ফিরাউলিয়ার উপরে ভরসা আছে, আমার দাদার উপরে ভরসা আছে, মা বাপের দোয়া আছে, ওদিকে আল্লাহ আমারে দিতেও আছে।
তোমার দাদাকে মাটি দিয়েছেন কোথায়?
সিলেট, সিলেট শাহজালাল ভার্সিটি গেট, জায়গার নাম হইল আখালিয়া ঘাট। আমার ফুফার নাম হইল দুদু মিয়া, চেয়ারম্যানের শালা।
আচ্ছা আচ্ছা, যাক, এখন ঘটনা হচ্ছে কি, তোমার এটা নরসিংদী বাড়ি ঘর যেটা আছে, এর জমা জমি কতখানি?
নরসিংদী আমাদের বাড়ি নাই, আমার ওই আব্বা জায়গা লইছিল, ওই ছুটু মারা বিয়া করছে, এটা সিলেটে আসিল জায়গা, ওই বেডির নামে কাউলা করে দিয়ে দিছে।
আচ্ছা যাক, আল্লাহ জান তোমাকে জমি জায়গা জমি কেনার জান তৌফিক দেন, তাই দান করে আল্লাহ জান তোমার মঙ্গল করে। আমি এই দোয়াটাই আজকে করলাম। আল্লাহ জান তোমাকে জমি কিনে বাড়ি করার প্রতিষ্ঠিত দান করে। এবং যদি আল্লাহ আজকার পর থেকে আল্লাহ বুধবার দিন বুধের দিয়ে পাও যত ইচ্ছা শত দাও, আজকে বুধবার আশীর্বাদ দিলাম, আল্লাহ জান তোমার মনের বাসনা পূর্ণ করে। এবং তুমি যেটা যেটা চাচ্ছেন আমার এই মন্ত্র দিয়ে হয়ে যাবে। আর তারপর তুমি যে কটা মন্ত্র জানেন এই কটা মন্ত্র আমি ভালো করে শোনার পর আমি বলে দেবো কীভাবে কোনটা কাজ করলে হবে। এই বানগুলা দিয়ে প্যারালাইসিস করা পারবেন, বানগুলা দিয়ে নষ্ট করতে পারবেন। যে বশীকরণ যে মন্ত্রটা করেন ওটা দিয়েই তুমি বশীকরণ মুহূর্তের মধ্যে করতে পারবেন। কায়দা কৌশলটা তোমার ভিতর আর নাই হিসাবে পারবেন না, তাছাড়া তড়ি ঘড়ি হয়ে যাবে, কোনো ব্যাপারই নয়। কিন্তু তুমি এই জিনিসটা আসল গোড়াটা পাচ্ছেন না। আল্লাহ তাআলা তোমার প্রত্যেকটা কাজ সাকসেস করায়। নয় নয়,
হ্যাঁ,
যে কাজে লাগাবে সে কাজেই ধর। দোহাই দেবদত্ত, হেওয়াজ করিনি পাগলা, আমার মান রাখিস। আজকার পর থেকে আল্লাহ যদি দয়া করে তোমার একটা কাজও 19 আর 20 হবে না, 100-র মধ্যে 100 রেজাল্ট পাবেন। 100টা কাজের মধ্যে একটা কাজ কিন্তু ফেলিওর করবেন, সেটা আমি আগে কয়ে দিয়েছি।
এগুলো আল্লাহর ইচ্ছাই হয় না।
আল্লাহর ইচ্ছায়। এখন 100টা যদি আজকা থেকে রুগী ধরছেন, হয়তো রুগী হিসাব করছেন আজকের পর থেকে, এখান থেকে যাওয়ার পর এক দুইকে লিখে দিবেন কটা রুগীর কাজ করবেন। 99 নাম্বার যে রুগীটা আসবে ওই রুগীটা কাজ করবেন না, ওই রুগীটা ঘুরাই দিবেন, পরে রুগীটা ধরবেন, কাজ করবেন, ওটা হয়ে যাবে।
হুম, ইনশাল্লাহ।
আর যদি ওই 99 নাম্বার রুগী যদি পড়ে যায় তোমার নিজেদের মধ্যে, হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে যে এমন সময় আছে যে 99 রুগী পড়ে গেছে, 99টা হবে, 100টার নাম্বার কিন্তু হবে না। 100 নাম্বার রুগী ছাড় দিয়ে পরে আবার যায় ধরতে হবে ভিন্ন করে এক থেকে 99টা করবেন, 100 বেলা ফেল করবেন। কিন্তু 100 নাম্বার যদি তোমার নিজের মধ্যে পড়ে গেলো, ব্যাপক দুনিয়ার মানুষের কাজ করছে, আমাকে নিজের রক্তের কাজ করা পারলো না, হ্যাঁ, তাহলে ওই দুটা রুগী ছাড়ে দিবেন, পাঠিয়ে দিবেন, তোমার বিশ্বাস যেটা আর লোক আছে সেটা পাঠিয়ে দিবেন।
হুম।
বুঝতে পারেন না?
আরে দেখা কি করবো, আমার নিজের রক্তের মানুষ হয়ে যায় অন্য কবিরাজের দ্বারও, আর অপরিচিত মানুষ হয় আমার কাছে।
হুম, হ্যাঁ স্যার, এরাই হয় দুনিয়া।
হ্যাঁ।